সবাইকে বলতে চাইছি, একটা সুপাত্রী যদি পাও দাও আমার দেওরের জন্য, আমার দেওরের বিয়ে দিতে হবে।
দুটো নেবে তো নিন।
Good morning everyone, welcome back to my channel and welcome to another video. আজকে ব্লগে একটা নতুন মানুষের মুখ সবাই দেখতে পাচ্ছে,
তাও দেখতে পেতেন।
তাও দেখতে পেতাম নি। তার কী ছিল, ইন্টারভিউ নিয়ে আসছিল একজন ভাই, সেটা ক্যান্সেল হয়ে গেল, তাই দেখতে পাচ্ছ। তো আজ হচ্ছে শনিবার, এখন বাজে সকাল 11টা।
লাস্ট কুপি সেই আগের শনিবার না কবে বানিয়েছিলাম,
আমি টাইমলাইন দিয়ে দিই যে এই শনিবার বানাচ্ছি, নেক্সট শনিবার পর্যন্ত যদি থাকে।
আজকে লাস্ট কুপি, আজকে দুপুরে আবার বানানো হবে।
হ্যাঁ, তোমার একটা শর্তে বানাবো, তোমাকে হেল্প করতে হবে।
আমি তো আগেরটা আমিই বানিয়েছিলাম তো।
ও হো ও হো, আমি বানিয়েছিলাম, লজ্জা ছাড়া একটা। তো আজকে আমরা একটা জায়গায় যাবো ভেবেছি বিকেলবেলায়, অ্যান্ড অবভিয়াসলি তোমাদের সঙ্গে শেয়ার করবো। ওটা কোথায় বলো বলো বলো?
হ্যাঁ, মেলা বসেছে একটা।
Bangalore এর মেলা। Bangalore এ এক্স্যাক্টলি কেমন মেলা হয় ওইটা দেখবো অ্যান্ড তোমাদেরকে।
এক্স্যাক্টলি কেমন না আমাদের এপাশের মতনই, কিন্তু Bangalore এ আমি এতদিন দেখিনি। এটা একটু সাইডে।
আরেকটা হচ্ছে Bangalore এ না সার্কাস হচ্ছে, আমি আজ পর্যন্ত সার্কাস দেখিনি, বাট ওটা অনেক দূর এখান থেকে।
ওই প্রত্যেক বছরই হয়।
সে ফিনিক্স মল অফ এশিয়া যে Bangalore আছে সেদিকে হচ্ছে, ধারে পাশে হলেও যেতাম। আর Bangalore এর যে ট্রাফিক, মানে তোমার ওইখান থেকে ওইটা যেতে যদি 1 ঘন্টা সময় লাগে, তো Bangalore এর ট্রাফিকে ধরো 2 ঘন্টা বা 2.5 ঘন্টা লাগবে।
অলিম্পিক সার্কাস কি হচ্ছে?
আজকে মেনু হচ্ছে সিম পোস্ত।
সিম পোস্ত, এসব খেতে মন যায় না।
আমার বরটি হচ্ছে একটি পাবলিক, যে কোনো ইয়ে খাবে না, সবজি খাবে না।
পোস্ত কালকেও তো পেঁয়াজ পোস্ত খেলাম,
ভালো লাগবে এটা কি? এটা পোস্ত নয়, এসব পোস্ত আছে, সরষা আছে, তিল আছে, অনেক কিছু মিশে খাবারে বলে দিচ্ছে, ভালো লাগবে না।
আমার ভালো লাগবে না।
আর হচ্ছে ইঁচড়, এই যে
কাঁঠাল
ইঁচড় হচ্ছে পুরো পলিথিনে। এখানে ইঁচড়ের সঙ্গে সঙ্গে লোকগুলো আবার কাঁঠালও নিয়ে বসে,
একই সঙ্গে ইঁচড় আর কাঁঠাল বিক্রি হচ্ছে।
একসঙ্গে বিক্রি করে।
তো চিটে গেছে গো।
সেটা গান আছে না,
আচ্ছা, ফেভিকুইকের থেকে বেশি যাবে
কি গানটা কি যেন বেশ, ইঁচড়ে কি ইঁচড়ের আঠা, ও কাঁঠালের আঠা লাগলে পরে পিরিতি কাঁঠালের আঠা, পিরিতি কাঁঠালের আঠা।
ঠিক। হুম, কাঁঠালে কি? হুম,
এদিকে আমার সুন্দর করে হচ্ছে সিমের পোস্ত। এখানে পোস্ত আছে, সরষা আছে আর তিল আছে, ব্যাস। আর এই যে এখানে বাবু ইঁচড় কাটছে, পুরো কেকের মতো শেপ লাগছে দেখো, কেমন করে কাটছো?
কি লম্বা লম্বা কাটছি, ধরো একবারে কাটা যাচ্ছে নি পুরো, ঠাকুর ঢুকছে নি একবারে।
না না, চাকুটা পুরো ঢুকাচ্ছ নি। কতটা রোদ, মানে এর মধ্যে গরমকাল পুরো পড়ে গেল।
তো আজকে দেখা যাক, আজকে আমি করে দেবো তোমাকে একটা শর্তে, তুমি নিজে করবে, আমি বলে বলে দেবো।
কি ওটা আবার কেমন কথা হলো?
হ্যাঁ, কেমন কথা হলো মানে কি, তুমি করবে আমি বলে দেবো।
ওটা আবার কেমন কথা হলো?
ওই জলটাই ডুবাও, জলটাই ডুবাও, নাহলে আঠা চারদিকে লাগবে। একটু মাঝখানটা একটা করে দিতে পারতে তো পিস।
একই তো হলো না, মাঝখানে করবো পিস।
এত বাতাস। হ্যাঁ না, করো করো, এমনি করো, এমনি করো।
এই
এদিকে এঁচোড়টা আমি ভাজতে বসিয়েছি, কেমন ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে দেখো। এঁচোড়টা মানে বুড়া বা যাই হোক, এঁচোড়টা আমি একটু ভেজে করে করি, ভেজে কষে করে তারপরে কুকারে আমি দিই, তাহলে না খেতে খুব ভালো লাগে। আর করবো আজকে কুমড়ি, এই জন্য এখানে কুমড়া কাটবো। আর এই যে আমার হয়েছে পোস্ত, আর এদিকে আমি মশলাটা রেডি করে রেখেছি এঁচোড়ের জন্য। তো চলো কুমড়িটা কাটি।
কি গো,
আর কি গো জ্বালিয়ে মারছে দুজন, ঘরে থাকা মানে আমাকে জ্বালিয়ে মারে। বাপনকে দেখাও যে পৃথিবীতে এক্সিস্ট করে এখনো, দেখাও, দেখ ক্যামেরাটা দেখা।
এই যে 600টা ভিডিওতে 800টা সাবস্ক্রাইবার। কি সবাইকে রিকোয়েস্ট করো, তুমি সাবস্ক্রাইব করছো না কেন?
আমি সবাইকে বলতে চাইছি একটা সুপাত্রী যদি পাও দাও আমার দেওরের জন্য, আমার দেওরের বিয়ে দিতে হবে, ছেলে বউ আনতে হবে ঘরে তাড়াতাড়ি, ছেলে প্রচুর জ্বালাচ্ছে আমাকে।
বউ এখন জ্বালাবার কিছু
বউ এলে আমাকে জ্বালাবে বন্ধ করবে, তখন বউর পিছনে লেগে থাকবে,
বাবারে
তখন চারদিকে বউ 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 করে পাগলা হয়ে যাবে।
বাবারে,
এই যে কুকিজ হচ্ছে, একদিন কি খাওয়ালাম, এটা নিয়ে তিনবার আমি করছি। আমি মেখে দিলাম ডো, বাকি বেক করার দায়িত্ব তোমাদের দু ভাইয়ের। আলটিমেট খায় এরা দুজন, আমি খাইনি।
এটাই তো বিজনেসটা তৈরি হলো।
এগুলো কখন দেবে? এগুলো এগুলো
এগুলো কি করবে বলো তো, যখন কুকি ডোটা মানে ছোটো ছোটো লেচু করবে তো তার ভেতরে ঢুকাবে, দিয়ে করে সেটাকে ইয়ে করবে। তার ডার্ক চকলেট রান্না করলাম, করবো বলে একটা আমি ভেবে রেখেছিলাম আর কি, বাট তার আগে ডার্ক চকলেট শেষ।
আমি এত বড় ডার্ক চকলেট আজকে দুটো ইয়ে নিলাম শুধু, ঠিক আছে? শুধু দুটো নিলাম।
অনেক দিন আনা হয়েছে, যখন সে জেপটো থেকে অর্ডার দিতাম।
হ্যাঁ আমি তো দেখছি 6 মাস ধরে আছে।
তুমি এক্ষুনি বলে আজকে তুমি দেখলে তুমি খাচ্ছ, আবার এখন বলে 6 মাস আগে থেকে তুমি দেখছো।
আমি দেখেছি ওটাকে ফ্রিজে অনেক,
এক কথার মানুষ তো নয়।
খাইনি, দেখেছে খাইনি।
আমি দেখেছি ফ্রিজে, খাইনি, দেখেছি আজকে সেটা
আর এরা দুবাই এত বায়াস, মানে
হুম
লে টুলি আমি আজকেই খেলাম ওইটার থেকে।
আমি বলে দিচ্ছি একজনকে যদি কিছু বলেছো আরেকজনে হয়ে যাবে, আমার কেউ না, এই জন্য বউটা তাড়াতাড়ি করতে হবে, তা আমার হয়তো
হুম হুম
আমার কেউ নাই, বৌদির কেউ নাই।
হয়।
হুম হুম।
ব্যাপারটা আমার সেট হয়ে গেছে। আমি ওই কত আধ ঘন্টা মতো রেখেছিলাম। এবার আস্তে আস্তে ছোটো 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 করে করবো। বাট বাবুদের দেখা নেই, বাবুরাই খাবে, বাবুদের দেখা নেই। আজকে একটু অন্যরকমভাবে করার চেষ্টা করছি, জানি না কেমন হবে খেতে, বাট I will try. আজকে করবো কি, এটার মাঝখানে না একটু গর্ত করবো, দিয়ে একটা ঢোকাবো, এটা একটা, এটাকে বন্ধ করে দেবো। এসো, লেট হবে, 12:30 বাজে, স্নান করবে আরও। দিয়ে এটাকে এরকম চ্যাপটা করে দেবো। ওরকম করলে হয়?
তোর মা একটা কি
হিংসাত্মক কি? তোমরা তোমাদের জন্যই তো বানাচ্ছি। খাতাটা এখানটায় আছে। আমার একটা খাতা পুরো শেষ হয়ে গেল, বাট বাটার পেপার কিনছি না,
একটা মানে এইগুলো তো দিলেও হবে,
পুড়ে যাবে, ওগুলো চিটে যাবে ভিতরটা।
কি করে পড়বে কাগজ, ওটাতে কাগজ।
না না হবে নি, ওটা হবে না, সব কিছু তো সব টিস্যুতে হয় না, ওটা টিস্যু চিটে থেকে যাবে না।
আরে ভাই একটা নিয়ে দেখো না কি চিটবে নিজে, প্লাস্টিক কাগজেই তো
আমি যেটা বলবো যে লাস্ট খাটো,
না। তাহলে পেপারটা নিচ্ছ কেন? পেপারটা আমি বুদ্ধিটা দিয়েছি,
কিন্তু ওপরে পেস্টটা দিতে হবে।
তুমি তুমি দিয়ে দেখো।
এই কি রে, পেস্টটা হবে নি ওটাতে, ওটা থাক। বড় বোকায়, বড্ড বোকায়।
এ ছোট পেজে লিখছি না, এত বড় পেজগুলো কেন করবো? ছোট পেজ নিয়ে আমি
ছোট পেজ না,
না, ছোট পেজ নিয়ে
এটি খেতে সত্যি খুব ভালো হয়। একবার তোমরা রেসিপিটা ট্রাই করে দেখো। আজকে চকো চিপসের অভাব, চকো চিপস ছিল না, অল্প ছিল আর কি। বাট বলছিল যাবে এখন, কে যাবে এখন আনতে, বাইরে যা রোদ, আমি বললাম যেতে হবে না।
কি
আমাদের এই যে রেডি। আজকে আমি একটু ডিজাইন দিয়েছি, চিক চিক চাই।
হুম
আর এই যে যাচ্ছে আমাদের মাইক্রোওভেনে।
হুম গরিবের মাইক্রোওয়েভ
গরিব মানুষ, এটা ঢোকাতে আমার ভয় লাগে। And done.
done.
Wait for 30 minutes and our healthy tasty cookies ready.
See the magic.
দারুণ বলো।
কি জিনিস করছো তুমি? এটা কি ব্যাপার তোমার? এই কি হয়েছে তোমার?
আমার রান্না করার ভূত চেপেছে, ভূত।
কি নাম এটা? চকলেট ভূত
Chocolate mousse, yes, that too healthy version.
মুজ। মুজ আবার কি? মুজ কি মুজ মুজ করছো? এই যেগুলো এক গাদা জিনিস, এগুলো ধুবে সব, এগুলো সব করছো ধুবে তুমি।
কি কিউট লাগছে। তুমি দেবে?
হ্যাঁ
ও বাবা, আমি করে দিব, সব কিছু করব।
কে করতে বলছে তোমাকে এত কিছু? এই যে এগুলো
আমার আর করতে ইচ্ছা করলো না।
তুমি চকলেট সিরাপ দিচ্ছ,
কোকো পাউডার
এটা কিসের তাহলে? এটা
ওটা তো কেটেছিল।
এ খেয়ে দেখবে।
কি জিনিস?
তুমি এখন নয়, এটা কখন খাবে বলো তো?
কখন?
এটা এখন সেট হবে।
ও এখন খাওয়া যাবে না?
না, হ্যাঁ এটা তুমি খাবে।
ফ্রিজে রাখবে নাকি তুমি?
ফ্রিজটাকে একটু বেশি বাড়াও, বুঝলে?
কেন ডিপে ঢুকিয়ে দাও না।
ডিপে ঢুকাবো,
হুম
জিনিসটা জমবে।
হুম, ভালো করে ইয়ে করো।
ভালো
খুলবো এটা? বিশাল ফুলে গেছে পুরো।
না,
হ্যাঁ একদম কাছ থেকে পুরো কত ছোট ছোট ফুলে গেছে।
ওইটা দেখে তো তোমার মুখটাও ফুলে যাচ্ছে আনন্দে।
হুম,
আমাদের ঘরে পাপনের একটাই কাজ, সেটা হচ্ছে জল ভরা।
সারাদিনে 10 বার জল ভরতে হয়, শুধু খরচা করে আর আমাকে জল ভরতে হয়।
তো কি হয়েছে তোমার জন্য যে বসে পাঁপড় ভাজছি, পাঁপড় ভাজছি,
ফিল্টার পাপড়,
এইটা লাও, এইটা হয়নি এখন, এটা কামড়াতে অসুবিধা।
ফিল্টার পাপড় খাও,
তারপরে তারা স্নান করতে ঢুকতে ইচ্ছা হচ্ছে নি, বাথরুমে আর ঢুকবে নি।
ফিল্টার পাপড়।
1:30 বাজে, 1:30। এখন আমাদের রান্না কোন যুগে হয়ে গেছে। পাঁপড় ভাজা চলছে, পাঁপড় ভাজা। এত ভাজাভুজি খায় না।
তোমার মুখটা মানুষ দেখবে, তোমার মুখটা মানুষ দেখবে।
আমার মুখটাই লাখ টাকা। এই যে পাঁপড়, কুমড়ি, আমার চকলেট মুস রেডি, দেখতে পাচ্ছ? এবার চলো তাকে দেই। তোমার ঠক ঠক করো,
কি খাবো এটা তো এই বসে গেছে তো, এটা
বসে যাবে এটা এরকম। আর তুলো
কি করে তুলবো?
হালকা করে,
অনেক বসে গেছে।
একটু সফট হতে দাও। আমরা এখন বিকাল বাজে 5টা, দুজনে রেডি হয়ে গেছি। আমরা এখন যাচ্ছি মেলাতে, চলো সেখানে যে দেখাই তোমাদেরকে।
চলো চলো।
আমি নিয়েছি, ফুলের মধ্যে আছে কি কি নিয়েছি বাড়িতে যে দেখাবো। পুরো মনে হচ্ছে সে আমাদের ওইখানে মেলাতে এসেছে।
There was once a day that I would pray for you. I'd go and misbehave just so you'd notice too. Sneaking looks.